বাংলার হাজার হাজার বাড়ি এখন ভাঙনের রোষে। টানা সপ্তাহব্যাপী বৃষ্টির কারণে স্তব্ধ বাংলার বেশ কয়েকটি জেলা, তারই ছাপ এখন বাঁকুড়া জেলায়। বাঁকুড়ার বিষ্ণুপুর মহকুমার জয়পুর, কোতুলপুর সহ ইন্দাস, পাত্রসায়ের, সোনামুখী ও ওন্দায় একাধিক বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। সূত্রের খবর, প্রায় পঞ্চাশ থেকে ষাটটি বাড়ি ভাঙন সহ ফাটল ধরেছে। কিন্তু কতদিন তা টিকবে? এখনো কি ঘুমিয়ে থাকবে সরকার পক্ষ? জয়পুরের কল্লাইয়া গ্রামে ভেঙে পড়েছে তিনটি বাড়ি, বসবাসের অযোগ্য সেসব বাড়ি। কিন্তু তাদের দাবি তাদের নতুন বাড়ি দেওয়া হোক। তবে রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী বাড়ি দেওয়া হবে এই বছরের শেষের দিকে। সেই ভরসায় বেঁচে আছেন উক্ত পরিবারের সদস্যরা। একটু ধান ক্ষেত পার হলেই সেখানেও মানসিক ভারসাম্যহীন একজনের বাড়ি ভেঙে পড়েছে। থাকবে কোথায়? কোতুলপুরে দুই দিন আগে কোনার গ্রামে আহত হয়েছেন ছয়জন এবং মৃত এক, একই পরিবারের। ফলত প্রশ্ন উঠছে আবাসের টাকার বিষয়ে। তারা কি টাকা পায়নি নাকি টাকা দেওয়া হয়নি, অথবা লিস্টের নাম নেই উপভোক্তা হিসেবে? বেশ কয়েকটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে এই প্রবল বৃষ্টির জন্য। দরিদ্র পরিবারের জন্য এই হলুদ সতর্কতা যতটা সচেতনতা বৃদ্ধি করে, ঠিক ততটাই বিপদের ভয়। বাঁকুড়া থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News ten Bangla.
Sir, আমরা ঘর থাকতে পারছি না, আমাদের বিশাল ঘরের কষ্ট হচ্ছে। এই জলের কাদায় কি করে থাকবো বলো তোমরা? ঘর চাই, তার কাছে সেবা হলো না।
সরকারি সাহায্য কি কি পাচ্ছেন?
সরকারি শুধু কন্ট্রোলের কাজ কি কেরাসিন ছাড়া আর কিছু পাইনি, চাল ছাড়া চাল ছাড়া পাচ্ছি নি তো কন্ট্রোলে, আর কিছু পাইনি।
কেরোসিন দেয়নি তো এখন।
ঘর খুলেছিল সরকারের কাছে, তারাও দেয়নি, পার্টির লোকেরা আসলে দেয়নি, পুলিশ আসলে দেয়নি, কেউ দিচ্ছে না। তো আপনারা পারেন তো একটু দেখুন গো।
কিভাবে এটা আপনার হলো? এই যে বাড়িটি পড়ে গেল কিভাবে?
এই জল বৃষ্টি হয়ে, ঝড় বৃষ্টি,
কটা কখন হয়েছে এটা?
এটা কালকে রাত্রের দিকে পড়ে গেছে তো ওই দিকটা।
ঘুমাচ্ছিলেন না?
হ্যাঁ, শুয়েছিলাম, ছুটে উঠে ছেলে পুলে নিয়ে সরে গেলুম, অন্য বাড়িতে গেলুম, পাশের বাড়ি।
বাড়ি পেয়েছেন কি সরকার?
না
আপনারা কি চাইছেন?
বাড়ি, হ্যাঁ অনেকবার দিয়েছি তো।
আচ্ছা, দিয়ে তারা কি বলছে?
তারা ওই দুবো দুবো করছে, কিছু দেখেনি।
এখন তো একেবারে নিঃস্ব হয়ে পড়েছেন। আপনার কি অন্য বাড়ি রয়েছে এটা ছাড়া? আমরা দেখতে পাচ্ছি একেবারে দেয়াল ভেঙে পড়েছে।
না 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 না, আর অন্য বাড়ি না।
একটা ঘর দিতে পারেনি, কি জন্য ভোট দিচ্ছি?
কাগজপত্র জমা দিয়েছিলেন?
দশ বার দিয়েছি আর একশো বার ছবি করে নিয়ে গেছে, কোনো কিছু করেনি। শুধু বলছে যে হয়তো এই ঘর দেবো, এই ঘর দেবো, এই ঘর দেবো করছে, ডকুমেন্টস ঠিক আছে, ঘর আর দিচ্ছে নি।
কজন থাকেন এই বাড়িতে?
তিনটে ফ্যামিলি।
কজন? এখন এখন কি চাইছেন?
এখন একটা ঘর চাই।
এই যে বাচ্চা
ছোট ছোট ছেলে নিয়ে কোথায় থাকবো আমরা? বলো তোমরা।
আমাদের একটা ঘর দেয়।
ঘর দিচ্ছে কই আমাদের? পড়ে আছে, টেনে নিয়ে টেনে নিয়ে পালাচ্ছে।
বাড়ি বাড়ি পাননি?
ছেলেগুলোকে নিয়ে কোথায় থাকবো?
তুমি আমাদের দেখো।
সাংবাদিকতা করেছো, ঘর নাই দুয়ার নাই, খেতে পাইনি, বাচ্চা নিকে ঘর দিতে হবে না?
সর- সরকার দেয়নি?
কই কি দিচ্ছে? শুধু সে ইয়ে, শুধু সে লক্ষ্মী ভান্ডারটা দিচ্ছে। লক্ষ্মী ভান্ডারটা দিলে হয়ে গেল, লক্ষ্মী ভান্ডারটা দিলে হয়ে গেল কি?
আমাদেরটা দেখবি তো তবে করছো।
তারা পেছনে ঘর টেনে নিচ্ছে। লোকের ঘর দুয়ার পড়ে আছে, ছেলেপুলে দিকে কি খাওয়াবো, কি কোথা রাখবো?
দেখুন, বিগত আজ দুই তিন দিন ধরে যে বৃষ্টি হচ্ছে আমাদের কোল্লাই গ্রামে, সেই জায়গা থেকে আমি দেখতে পাচ্ছি কোল্লাই গ্রামের বেশ কয়েকটি বাড়ি একদম জীর্ণ শীর্ণ হয়ে পড়ে রয়েছে, একদম মরে যাওয়ার উপক্রম ছিল। তার তারই মাঝখানে আমরা একটা যে দিলীপ দিগার নামে একটি বাড়ি এসেছি আমি, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এইসব বাড়িগুলি সব পড়ে গেছে, চারিদিকে ধান, তারই মাঝখানে বাড়িটি ছিল। আমরা একটি কি একটা সমাজসেবী সংস্থা এসেছে, আদর্শ ওয়েলফেয়ার ট্রাস্ট থেকে এসেছে, তাদের উদ্যোগেই আমরা তাদের পাশে এসে দাঁড়াতে পেরেছি। কারণ এর আগে আমরা দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত কোনো কেউ আসেনি, বা বিডিও থেকে শুরু করে কোনো প্রশাসন থেকে শুরু করে কেউই আসেনি। যদি এদের দ্বারাই, এদের সমাজমূলক কাজের দ্বারাই যদি কেউ এসে এদেরকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেয়, এনারা বলছেন যে আমরা তাহলে খুবই উপকৃত হব। এর আগে অনেকবারই প্রশাসন প্রশাসন থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে এরা জানিয়েছে, স্থানীয় নেতাদেরকে জানিয়েছে, হ্যাঁ এরা দেখছে দেখছে করে কাটিয়ে দিচ্ছে। কারণ এদের যে কবে এরা আগের দিকে বেড়ে যাবে এটাই আমাদের দেখার বিষয়। আমার নাম আসগর আলী কটাল, আমি একজন সারাফত ইসলামিয়া ক্লাবের সমাজসেবী।